কোর্টের প্রধান বিচারপতিকে নতুন বেঞ্চ গঠনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ঠিক কি পর্যবেক্ষণ ছিল আজকে সর্বোচ্চ আদালতের, কি নির্দেশ দিলেন প্রধান বিচারপতি?
দেখো, প্রথমত যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল সেটাকে স্টে করে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ যে নতুন নোটিফিকেশন নিয়ে এসেছিল রাজ্য সরকার, যেখানে 65টা থেকে বেশি ক্লাসেসকে আদার ব্যাকওয়ার্ড ক্লাস বলে চিহ্নিত করা হয়েছিল এবং তারা চাকরিতে এবং প্রমোশনে এবং এডুকেশন ইনস্টিটিউশনগুলোতে তারা সংরক্ষণ পাবেন, রিজার্ভেশন পাবেন ওবিসির, সেটাকে সেই অর্ডার যেটা স্টেট গভর্নমেন্ট বের করেছিল সেটাকে কলকাতা হাইকোর্ট স্টে করে দিয়েছিল। আজকে সুপ্রিম কোর্ট শুনানিতে কলকাতা হাইকোর্টের রায়টাকে স্টে করে দিয়েছে এবং এখন যেটা সুপ্রিম কোর্ট বলেছে কি আগামী 2 সপ্তাহ পর পরবর্তী হিয়ারিং হবে, নোটিশ ইস্যু করা হয়েছে সবাইকে। যারা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন তারা আজকে সুপ্রিম কোর্টে বলেন যে প্রপার সার্ভে করা হয়নি, কিভাবে এই কমিউনিটিগুলোকে ওবিসি স্ট্যাটাস দেওয়া হলো, সার্ভে করা হয়নি, ডেটাগুলো নেওয়া হয়নি, তাদের ইকোনমিক ব্যাকগ্রাউন্ড কি করে ঠিক করা হয়েছে, এই প্রশ্নগুলো তাদের তরফ থেকে ছিল। কিন্তু বারবার এই প্রশ্ন উঠে আসছিল কি পুরনো সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে কি রাজ্য সরকারের কাছে এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে, তারা চাইলে নতুন করে কোনো কমিউনিটিকে আইডেন্টিফাই করতে পারে ওবিসি হিসাবে এবং তারা সেই রিজার্ভেশনের সুবিধাগুলো পাবেন। এবং এটাইকে বারবার পয়েন্ট করা হচ্ছিল কপিল সিব্বলের তরফ থেকে, পুরনো অর্ডারগুলো যেখানে সুপ্রিম কোর্টেরই রয়েছে, সাংবিধানিক বেঞ্চের অর্ডারগুলো রয়েছে, সেগুলোকে দেখিয়ে আজকে সুপ্রিম কোর্ট প্রথমেই প্রস্তাব দেয় কি আপনারা যদি বলেন আমরা আবার কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দেবো। কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস একটা নতুন বেঞ্চ গঠন করবেন যারা এই মামলাটাকে ফ্রেশ হিয়ারিং করবে, অথবা সুপ্রিম কোর্টে শুনানি হবে, এটাও তাদের কাছে অপশন ছিল। যেহেতু যারা মামলা রাজ্য সরকারের মামলার পরিপ্রেক্ষিতে যারা সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখল করেছিলেন তারা বলছিলেন কি তারা সুপ্রিম কোর্টে চাইছেন এটা হিয়ারিং হোক। সুপ্রিম কোর্ট আজকে নোটিশ ইস্যু করেছে, 2 সপ্তাহ পর পরবর্তী হিয়ারিং হবে সুপ্রিম কোর্টে। তবে যেটা আভাস পেলাম হিয়ারিং চলাকালীন, যেটা কপিল সিব্বল বারবার বলছিলেন কি 40,000 টিচারদের ভ্যাকেন্সি রয়েছে, সেখানে তারা এই রিজার্ভেশন দিতে চাইছেন, তারা পারছেন না যেহেতু কলকাতা হাইকোর্ট স্টে করে দিয়েছে তাদের নোটিফিকেশনকে। তার সঙ্গে সঙ্গে 9 লাখ পোস্ট রয়েছে বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনসগুলোতে, বিভিন্ন জায়গায় যেটা ভেকেন্ট রয়েছে সেটাকে ভরতে হবে এখন, সেটার ক্ষেত্রেও স্টেট কোনো স্টেপ নিতে পারছে না যেহেতু কলকাতা হাইকোর্ট তাদের নোটিফিকেশনকে স্টে করে দিয়েছে। এখন যেটা হিয়ারিং এর পর জানা গেল, যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন কি এখন রাজ্য সরকার যে নোটিফিকেশন ছিল সেটা বহাল থাকছে এবং কলকাতা হাইকোর্টের রায়কে স্টে করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবং এখন রাজ্য সরকার যে টিচারদেরকে যে রিজার্ভেশন দিতে চাইছিল রিক্রুটমেন্টে 40,000 টিচারদেরকে সেটা দিতে পারবে এবং বিভিন্ন যে এডুকেশন ইনস্টিটিউশনগুলো রয়েছে সেখানেও তারা রিজার্ভেশন যেটা নতুন পলিসি নিয়ে এসছেন বা নতুন নোটিফিকেশন নিয়ে এসছেন সেই।